ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলরাম মন্দিরে ভক্ত সঙ্গে। এবার সপ্তম পরিচ্ছেদের প্রথম অংশ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও অবতার তত্ত্ব। একজন ভক্ত ত্রৈলোক্যের প্রতি, আপনার বইয়েতে দেখলাম আপনি অবতার মানেন না, চৈতন্যদেবের কথাই দেখলাম। ত্রৈলোক্য, তিনি নিজেই প্রতিবাদ করেছেন। পুরীতে যখন অদ্বৈত ও অন্যান্য ভক্তেরা তিনিই ভগবান এই বলে গান করছিলেন, গান শুনে চৈতন্যদেব ঘরের দরজা বন্ধ করে দিয়েছিলেন। ঈশ্বরের অনন্ত ঐশ্বর্য। ইনি যেমন বলেন ভক্ত ঈশ্বরের বৈঠকখানা, তা বৈঠকখানা খুব সাজানো বলে কি আর কিছু ঐশ্বর্য নাই? গিরিশ, ইনি বলেন প্রেমই ঈশ্বরের সারাংশ, যে মানুষ দিয়ে ঈশ্বরের প্রেম আসে তাকেই আমাদের দরকার। ইনি বলেন গরুর দুধ বাঁট দিয়ে আসে, আমাদের বাঁটের দরকার। গরুর শরীরের অন্য কিছু দরকার নাই, হাত পা কি শিং। ত্রৈলোক্য, তাঁর প্রেম ও দুগ্ধ অনন্ত প্রণালী দিয়ে পড়ছে, তিনি যে অনন্ত শক্তি। গিরিশ, ওই প্রেমের কাছে আর অন্য শক্তি দাঁড়ায়? ওই প্রেমের কাছে আর অন্য কোনো শক্তি দাঁড়ায়? ত্রৈলোক্য, যার শক্তি তিনি মনে করলে হয়, সবই ঈশ্বরের শক্তি। গিরিশ, আর সব তাঁর শক্তি বটে, কিন্তু অবিদ্যা শক্তি। ত্রৈলোক্য, অবিদ্যা কি জিনিস? অবিদ্যা বলে এমন জিনিস আছে নাকি? অবিদ্যা বলে একটা জিনিস আছে নাকি? অবিদ্যা একটি অভাব, যেমন অন্ধকার আলোর অভাব। তাঁর প্রেম আমাদের পক্ষে খুব বটে, তাঁর বিন্দুতে আমাদের সিন্ধু, কিন্তু ওইটে যে শেষ, একথা বললে তাঁর সীমা করা হলো। শ্রীরামকৃষ্ণ ত্রৈলোক্য অন্যান্য ভক্তদের প্রতি, হ্যাঁ হ্যাঁ তা বটে, কিন্তু একটু মদ খেলেই আমাদের নেশা হয়। সুরির দোকানে কত মদ আছে সে হিসাব আমাদের কাজ কি? অনন্ত শক্তির খপরে আমাদের কাজ কি? গিরিশ ত্রৈলোক্যের প্রতি, আপনি অবতার মানেন? ত্রৈলোক্য, ভক্ততেই ভগবান অবতীর্ণ। অনন্ত শক্তির ম্যানিফেস্টেশন হয় না, হতে পারে না, কোনো মানুষের হতে পারে না। গিরিশ, ছেলেদের ব্রহ্মগোপাল বলে সেবা করতে পারেন, মহাপুরুষকে ঈশ্বর বলে কি পূজা করতে পারা যায় না? জয় ঠাকুর।